শালা তোর সাহস কি করে হলো বে আমার বউয়ের হাত ধরা?
তুই মরিসনি কেন? মাথা ফাটালিয়ে আমার সামনে এসছিস? শিকল দিয়ে তোর পাকে বেঁধে রাখবো।
মা,
কি হলো রে ছাড়?
খুশি খালার সাথে বেড়াতে যাব।
যা চল যা, আমি কি তোকে বেঁধে রেখেছি?
যাব তো।
হ্যাঁ হ্যাঁ যা, আমাকে ঝাড় দিতে দে, সর।
মা, বাড়িতে দশ টাকা পেলাম।
যা যা, দশ টাকায় আছে, নিয়ে যা।
নাইরা যাবি না?
যাব।
কোথায় যাবি তুই? তো যা বের করছি।
পয়সা দাও, ওকে পয়সা দিয়েছে।
কোথায় যাবি রে?
খুশি মাসির সঙ্গে।
তুই যাচ্ছিস যা, আই তোকে যেতে হবে না, বাড়ি চল।
তুমি আমাকে ছোট থেকে আর শিকল দিয়ে বেঁধে রেখেছো, আমাকে কোনো জায়গায় যেতে দাও না।
বেশি বলছিস? যেখানে আমি যাই তোকে নিয়ে যাই, অন্য কারোর সঙ্গে কেন যাবি রে?
আমি যাব, যেতে গেলে আমি হারিয়ে যাব নাকি?
যাচ্ছিস যা, বাড়িতে আর তোকে চাপতে দিব না। লোকের পাল্লায় মেয়েটার ভালো হবে না।
সর সর, রাস্তা দে, রাস্তা দে।
কোথায় যাচ্ছিস?
বেড়াতে যাব।
যা, আমিও যাব কদিন পরে নানি বাড়ি বেড়াতে।
ঠিক আছে, যাবি যাবি, চল হাট রাস্তা দে।
তোর মাকে বলেছিস?
হ্যাঁ বলেছি, এই দেখো মা দশ টাকা দিয়েছে।
তুই বলেছিস?
হ্যাঁ বলে এসছি।
ওর মা আসতে দিচ্ছিল না, আমি হাত ধরে নিয়ে পালিয়ে এসেছি।
আসতে দাঁড়নি তো এলি কেনে?
মা কিছু বলবে না।
চল।
কে?
ভাবি আমি।
কি ব্যাপার, দরকার যেন খুশি খুশি লাগছে। কি ব্যাপার, কেউ এসছে মনে হয়?
হ্যাঁ ভাবি,
তাহলে আমার বোনের বিয়ে কোথায় দিব?
সেটা তুমি বুঝবা, তোমার বোনের থেকে কত ভালো আছে দেখতে তুমি কি জানো। জ্বালিয়ে আসবো, তুমি দেখেই থেকে যাবা।
আ আমার চেয়ে ভালো?
হ্যাঁ।
তাহলে আমাকে তুমি ভুলে যাবা?
শালা, তোর সাহস কি করে হলো বে আমার বউয়ের হাত ধরা?
দাদা দাদা আমি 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 কিছু করিনি। দাদা দাদা আমি দাদা দাদা আমি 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 কিছু করিনি।
এই ছাড়ো তো।
কিছু করিসনি মানে?
কি হয়েছে তোদের রে? কি হয়েছে? কি হয়েছে তোদের রে? হ্যাঁ,
দাদা, আমার বউয়ের হাত ধরে আছে, ওর সাহস কোথা থেকে হলো?
কি রে মাসুদ, কেন রে?
প্রীতি, তোর বোন এসছে।
তুই কি জানিস না একজন পুরুষ মানুষ কোনো মহিলাকে স্পর্শ করতে পারে না যতক্ষণ পর্যন্ত হালাল উপায়ে স্ত্রী রূপে বিয়ে না দেওয়া হয়। কেন রে তুই তোর ভাবির হাত ধরেছিস?
কি হলো তোর রে?
থাম, আমি দেখছি তো ব্যাপারটা। কি করলি রে? ছি ছি ছি, এই বাড়ির মান সম্মান তোরা সব নষ্ট করে দিলি। বাইরের লোকের সামনেও তোরা এইভাবে মারপিট করছিস, সব শেষ করে দিলি মান সম্মান এই বাড়ির। ওর মাথাটা ফাটলো শুধু তোদের জন্য। বাড়ি কি এখন বলবে? ছি ছি ছি, এই বাড়ির মান সম্মান তোরা সব নষ্ট করে দিলি। যা ওকে ডাক্তারের বাড়ি নিয়ে যা।
দাদা বাইরে নিয়ে যেতে হবে না, বাড়িতে ডাক্তার ডেকে নাও। কোথায় যাচ্ছিস রে?
ডাক্তার ডাকতে।
কি হয়েছে রে? কি হয়েছে?
মাথা ফেটে গেছে।
কি করে ফাটলো বলিস না কেন? বল, কি করে ফাটলো বল বল।
ওদের বাড়িতে ঝগড়া হয়েছিল, একজন কাটলে আসলো, কাটে লেগে মাথা ফেটে গেছে।
তোকে আমি বারণ করেছিলাম, আমার কথা শুনিসনি তো। তুই মরিসনি কেন? মাথা ফাটালি আমার সামনে এসছিস। তোর লোকের সাথে বেড়াতে যাওয়া, থাম তোর আজকে ব্যবস্থা করছি। শিকল দিয়ে তোর পাকে বেঁধে রাখবো।
মা ছেড়ে দাও, মা ছেড়ে দাও, মা ছেড়ে দাও, মা ছেড়ে দাও,
আর যাবি লোকের সাথে বেড়াতে?
মা ছেড়ে দাও, মা ছেড়ে দাও, আর যাবো না।
কি হয়েছে জি? মেয়েটাকে শিকল দিয়ে বাঁধছো কেন? মাথাও ফেটে গেছে কিসে?
লোকের সঙ্গে বেড়াতে যাবে তাই বন্দি করলাম শিকল দিয়ে।
বেড়াতে গেছিল তো গেছিল তো গেছিল, এইরকম করতে হয়?
আমি বারণ করেছিলাম, গিয়ে মাথাটা ফাটিয়ে এসছে, তোর রাগ হবে না? যে যেখানেই যাবে সেখানেই সাথ ধরবে। এগুলো মেয়ে। দিলাম এই শাস্তি, মনে রাখবে। শিকল দিয়ে বেঁধে রাখলাম, সারা রাত তুই এখানে পড়ে থাক, মামা করে চিল্লাবি না।
কাকি খুলে দাও,
কি করে খুলবো রে? তোর মা তালা চাবি দিয়ে বেঁধে রেখেছে।
মাথা ব্যথা করছে।
কি করে তোর মাথা ফেটেছিল?
যাদের বাড়ি বেড়াতে গেছিলাম তাদের ঝগড়া লেগে
তুই দূরে সরতে পারিসনি?
কোনটা থেকে কাটলে এসেছিল যে লেগে গেল। কাকি খুলে দাও।
খুব মজা মজা বেড়াতে গেলি, দেখলি কেমন শাস্তি।
এছাড়া তুই যা, বকিস না।
দাও চাবিটা দাও।
না দিব না চাবি, তুমি এখান থেকে যাও তো।
দাও তো চাবি, ছোট ছেলে মেয়েদের সঙ্গে এরকম করতে হয় না। দাও।
দিব না, যাও যাও।
কিরে, বেরিয়ে এসে কিছু বললি না? কি বলবো? তোর সঙ্গে কে গেছিল? নাইরা গেছিল। হ্যাঁ, তোর মাথা ফেটেছে, তুই বললি না এসে? এরপর থেকে কোথাও আর যাবি না, লোকের বাড়ি বেড়াতে গিয়ে নিজের শরীরের ক্ষতি। ঠিক আছে।